গল্পের নাম আমার গল্পে তুমি, খাদিজা আরশি আরু, পর্ব এক। গাড়ি তার নিজ গতিতে চলছে, তার সঙ্গে দ্রুত গতিতে চলছে গাড়ি বসে থাকা মেয়েটির হৃদস্পন্দন। জানালার বাইরে তার দৃষ্টি স্থির। এই রাস্তা দিয়ে শত শতবার সে ঘুরেছে, অথচ আজ এত বছর পর এ রাস্তাটাই যেন তার বড্ড অচেনা লাগছে। মনের মধ্যে জমে থাকা হাজার যন্ত্রণার স্থায়ী সমাধান খুঁজতেই আজ তার বাড়ি ফেরা। মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে, অথচ বাইরে থেকে বুঝবার উপক্রম নেই। স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে স্মৃতির সেই অনাকাঙ্ক্ষিত পাতাটা সম্মুখে উন্মোচিত হয়ে গেল। স্মৃতির পাতায় টুপ করে ডুব দিল মেয়েটি। মায়াময়ী সরকারি বিদ্যালয়ে সেদিন বিদায় অনুষ্ঠান ছিল। শিক্ষার্থীদের চোখে আগামীর স্বপ্ন, যেন এক আনন্দনিকেতন। স্টেজে সবার উদ্দেশ্যে কথা বলছিলেন হেডমাস্টার রহমান সাহেব। আজ তোমাদের স্কুলের শেষ দিন। তোমরা ভবিষ্যতে একেকজন একেক জায়গায় যাবে। হয়তো আজকের পর তোমাদের পরস্পরের সঙ্গে দেখা হবে না। তবুও আশা করি তোমরা জীবনে অন্তত একজন ভালো বন্ধু পাবে। সবার জন্য স্কুলের পক্ষ থেকে শুভ কামনা রইল। আজ শেষ দিন, এ বিদায়বেলায় আমি আমার সবচেয়ে প্রিয় শিক্ষার্থী ইন্দুবতীকে একটা গান গাইতে অনুরোধ করব। ইন্দুমা, এসো। স্টেজে উঠে এলো ইন্দু। এসেই রহমান সাহেবের পায়ে হাত দিয়ে সালাম করল। স্যার, আপনি আমার বাবার মতো, তাই আপনার অনুরোধ আমি ফেলতে পারিনি। তবে আমি একা গাইব না, আমার সঙ্গে আমার সবচেয়ে কাছের বন্ধু তীর্থ হারমোনিয়াম বাজাবে। কারণ ওকে ছাড়া আমার গানের জগৎ অসম্পূর্ণ। তাই ও হারমোনিয়াম বাজাবে আর আমি গাইব। ওর সুরে আমি আমার সুর মেলাব। তীর্থ, প্লিজ স্টেজে আয়। স্টেজে উঠেই ইন্দুকে একপাশে টেনে নিয়ে গেল তীর্থ। ক্ষীণ স্বরে বলল, এসব আদিখ্যেতার মানে কি? তুই এত কথা না বলে বাজা না হারমোনিয়ামটা। আর শোন, চলে যাস না অনুষ্ঠান শেষ হলে। পুকুরপাড়ে আমি তোর অপেক্ষা করব, চলে আসিস। তোকে এমন একটা কথা বলব না তুই খুশিতে নেচে উঠবি। প্লিজ ইন্দু। আচ্ছা, আমি হারমোনিয়াম বাজাচ্ছি, তুই গান গা, বাকি সব কথা পরে হবে। হ্যাঁ, চল, সবাই অপেক্ষায় আছে। তীর্থ হারমোনিয়াম বাজাচ্ছে, তার সুরে গান গাইছে ইন্দুবতী। এ যেন এক অনন্য অনন্য মেলবন্ধন। আমার পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়, তোমায় ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চায়, তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। সবাই মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে ছিল এতক্ষণ ইন্দুর দিকে। মেয়েটা যেমন রূপবতী তেমনি গুণবতী, গানের গলা অসাধারণ তার। তাই তো মুহূর্তেই করতালিতে মুখরিত হলো প্রাঙ্গণ।
দু চোখে নতুন জীবনের স্বপ্ন নিয়ে। তীর্থ, জানিস, আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি অনেক বড় গায়িকা হব। দেখিস, দেখ কত বড় জায়গা থেকে আমাকে ডেকেছে। এটা আমার জন্য কত বড় ব্যাপার বল। তাই তুই বুঝতে পারছিস তো তীর্থ, আমি বড় গায়িকা হতে পারব। পড়াশোনার পাশাপাশি আমি নিজের জীবন গড়ার সুযোগ পেয়েছি। স্কুলের মাঠের পাশে পুকুর পাড়ে বসে ছিল ইন্দুবতী। চেহারায় কিছু পাবার আনন্দ স্পষ্ট। তখন তার সবচেয়ে কাছের বন্ধু তীর্থ এলো। তীর্থকে কিছু বলার সুযোগ না দিয়ে ইন্দু গড়গড় করে কথাগুলো বলে দিল। কথাগুলো বলতে বলতে তীর্থের কাঁধে হাত রাখল ইন্দু। তার ছোটবেলার স্বপ্ন যে পূরণ হতে যাচ্ছে, তাই সবচেয়ে কাছের বন্ধুর সঙ্গে সে সুখটা ভাগ করে নিতে চায়। কিন্তু নিষ্ঠুর অন্য কিছু ছিল। কাঁধ থেকে এক ঝটকায় ইন্দুর হাতটা সরিয়ে দিল তীর্থ। তার এমন আচরণে কিঞ্চিত বিস্মিত হলো ইন্দু, তবে মুখে কিছু বলল না। তীর্থের কাছ থেকে এই মুহূর্তে এরূপ ব্যবহার আশা করেনি সে। ঘটনার আকস্মিকতায় কিছু বিব্রত হলো ইন্দু, যা তার চেহারায় স্পষ্ট। খুব তো বলেছিলি আমাকে তোর গানের পথের সঙ্গী করবি, আমার সুরে সুর মিলাবি, আমি ছাড়া তুই গান গাইবি না। কিন্তু এখন যেই যুগ সুযোগ পেলে কেন মিথ্যে স্বপ্ন দেখালি? কেন? উত্তর দে ইন্দু। না থাক, তুই আর কি উত্তর দিবি? তুই তো বিশ্বাসঘাতক। তোকে না ঘৃণা করি আমি? ঘৃণা শুনতে পাচ্ছি। মরে যেতে মন চায়, তাই নিজেই চলে যাচ্ছি। এই দেখ, তোর থেকে দূরে, বহু দূরে। তুই সবটা আগে থেকে জানতি। কে বলল তোকে? তুই দূরে যাবার ব্যবস্থা করে এসেছিস। আর আমি বোকার মতো ভাবছিলাম আমার সবচেয়ে কাছের বন্ধু আমার সাফল্যতে খুশি হবে। তুই আমার সঙ্গে এটা করতে পারলি তীর্থ? আমাকেও এভাবে বলতে পারলি তুই আমাকে ছেড়ে বিদেশে পাড়ি দিবি? কেন? কি ভেবেছিলি আমি সারা জীবন তোর পেছনে ঘুরব? তুই সফলতার সিঁড়ি চড়বি আর আমি বসে বসে তামাশা দেখব? কি ভাবিস তুই, আমি তোকে ছাড়া অসম্পূর্ণ? না, এই তীর্থ একাই একশো। আমি কখনো তোকে আমার থেকে কম ভাবিনি তীর্থ। তুই সবসময়ই আমার সবচেয়ে কাছের মানুষ হয়েছিলি, আমার সবচেয়ে প্রিয় বন্ধু। বিশ্বাস কর। হায় বিশ্বাস তোকে, তোর মতো মেয়েকে, যার কিনা রক্তেই বিশ্বাসঘাতকতা। হাসালি ইন্দু। না তীর্থ, তুই ভুল ভাবছিস। আমি এমন মেয়ে নই তীর্থ, সত্যি। আমি নিজে সফল হলে তবে না তোর সফলতার সঙ্গী হতে পারব। আমি তো তোর সবচেয়ে ভালো বন্ধু, তাহলে তুই আমার সঙ্গে এমন কেন করছিস? কেন আমাকে বুঝতে চাইছিস না? তুই আমার বন্ধু ছিলি ইন্দু, এখন আমার জন্য তুই শুধুই ইন্দুবতী চৌধুরী। তীর্থ, যাস না তীর্থ তুই।
তুই কেন তোর ইন্দুর সঙ্গে এমন করছিস? কী রে তীর্থ, বল না। তীর্থ, যাস না প্লিজ। আমার যেতে হবে ইন্দুবতী। তাছাড়া কোনো জায়গাই স্থায়ীভাবে খালি থাকে না। আর তোর মতো মেয়েদের জীবনে তো কারো জন্য জায়গা খালি থাকার প্রশ্নই আসে না। খুব শীঘ্রই আমার ফেলে যাওয়া সম্পূর্ণ জায়গাটা পূর্ণতা পাবে। তবে যাবার আগে বলেই যাই, সবটা আমাকে তোর মা বলেছে। উনিই আমার চোখ খুলে দিয়েছে, আমি নই। তোর আর আমার বন্ধুত্বের ভিত গোড়া থেকে উপড়ে ফেলছে তোর মা। তীর্থ, বিশ্বাস কর আমার কোনো দোষ ছিল না রে। আমি নিজে থেকেও কিছু করিনি। আমি তোকে ঠকাইনি। আমি বিশ্বাসঘাতক নই তীর্থ। সেদিন অনেক ভেঙে পড়েছিল ইন্দু, কিন্তু পরমুহূর্তেই নিজেকে সামলে নিয়ে নিজে নিজেই বলেছিল, না, আমি কাঁদব না। মা আমার সঙ্গে এটা করল তো আমি চলে যাব, আর ফিরব না। চলে যাব সবার থেকে দূরে। নিজের পরিচয় বানাবো, যেন আমার জন্য কাউকে কিছু করতে না হয়। তার ব্যবস্থাই করব আমি। বাবাকে আজই বলব আমি চলে যাব এই শহর ছেড়ে। এই শহর আমার সব কেড়ে নিয়েছে। এই শহরে আমি থাকব না, কিছুতেই না। পুরো দশটা বছর পর ঢাকার মাটিতে পা রেখেছে ইন্দুবতী। আজ সে সফলতার সর্বোচ্চ স্তরে দাঁড়িয়ে আছে। গানের জগতে তার নাম সবার মুখে মুখে। দেশে বিদেশে তার গানের অ্যালবাম, তার ভক্ত বিশ্বজুড়ে। এক পলক তাকে দেখার জন্য হাজার জোড়া চোখ অপেক্ষা করে থাকে। কত মানুষের মনের রাজ্যে তার বসবাস, কত না বাসনার মানুষ সে। তবুও জীবনের অসম্পূর্ণ কিছু ঘটনা আজও অবসরে তাকে ভাসায়। তীর্থর মতো মানুষকে মনে করে আজও ঘুমের মধ্যে আঁতকে ওঠে ইন্দু। কী করে ভুলবে ও তীর্থকে? তীর্থ যে ওর অসম্পূর্ণ গল্পের বিস্তর জায়গা জুড়ে রাজত্ব করছে। তাছাড়া অনেক প্রশ্ন আছে মনে, যেগুলোর উত্তর এ ব্যস্ত শহরে মিলবে। সেই অসম্পূর্ণ গল্পটা সম্পূর্ণ করতেই এত বছর পর তার ঢাকায় ফেরা। ইন্দুবতী, তুমি কি বিরক্ত হচ্ছ? প্রলয়, কতবার বলব আমায় ইন্দুবতী ডেকো না, অসহ্য লাগে। বাবার ওপর মাঝে মাঝে খুব রাগ হয়, কেন যে এমন সেকেলে নাম রাখল আমার। ইন্দুবতী, সাহিত্য সাহিত্য ভাব আছে, শুনলেই মন প্রাণ জুড়িয়ে যায়। তুমি বেকার রাগ করছ। তুমি আবার তোমার ভাঙা ক্যাসেট চালু করলে, আর আবার আমায় ইন্দুবতী ডাকলে। কতবার না করেছি তোমাকে, call me Indu. Pralay, okay madam, calm down. রাগ করেছ কেন? তা ইন্দু, তুমি কি কিছু ভাবছ? এই একটা মানুষ যার সঙ্গে ইন্দুর কোনো নামের সম্পর্ক নেই, অথচ ইন্দুর না বলা কথা মুখ থেকে অবলীলায়। কিন্তু ইন্দু যে তার কাছে ধরা দিতে নারাজ। কিছু না প্রলয়। তা আর কতক্ষণ লাগবে? আমার খুব বিরক্ত লাগছে। প্রসঙ্গ পাল্টাচ্ছ সে আমি বেশ বুঝতে পারছি। যাই হোক, বেশিক্ষণ লাগবে না, এই তো এসে গেছি। তুমি একটু শান্ত হয়ে বসো তো। মতো গড়গড়িয়ে চলে। হায়, তুমি আর তোমার গরুর গাড়ি দুটোই দেড় ব্যাটারি। হুঁ, কিছু বললে? না, একদম না। তুমি শান্ত হয়ে বসো তো।
দুই। বৌমা, ও বৌমা, কোথায় গেলে? ইন্দ্র দশ বছর পর বাড়ি ফিরবে, তাই ওর বাড়িতে একপ্রকার উৎসব উৎসব আয়োজন চলছে। চাকর বাকর সব কাজে ব্যস্ত। ইন্দুর মা মনিরা চৌধুরীর যেন সকাল থেকে দম ফেলার সময় নেই। সব কাজের তদারকি একাই করে যাচ্ছেন তিনি। যদিও ইন্দুর বাড়ি ছাড়ার পেছনে তার ভূমিকাও কম নয়। মা, কী হলো? চিৎকার করেছেন কেন? শরীর খারাপ করবে তো আপনার। তানিয়া ইন্দুর ভাবি। অবশ্য এছাড়াও তার একটা পরিচয় আছে। সে ইন্দুর স্কুলের বন্ধু, খুব কাছের বন্ধু। ইন্দুর মন খারাপের সময় এই মানুষটা তাকে খুব যত্নে রেখেছিল। শরীর টরীর খারাপ হবে না, আর হলেও সেসব পরে ভাবা যাবে। তোমাদের কোনো কাণ্ডজ্ঞান আছে? আমার মেয়েটা এ বাড়িতে দশটা বছর পর ফিরছে, আর ওকে এভাবে স্বাগতম জানানো হবে? ওর পছন্দের ফুলগুলো আনাওনি কেন? মা, ইন্দু কি ও শুধু আপনার মেয়ে, আমার কেউ নয়? আমার ওর আসা নিয়ে মাথা ব্যথা নেই বুঝি? সে কখন বললাম। তাহলে চিন্তা করছেন কেন? ফুল এসে গেছে, এক্ষুনি ফুলদানিতে সাজিয়ে দেওয়া হবে। আমি তো আছি নাকি? আমি সবটা সময় মতো করে দিব। আপনি চিন্তা না করে বিশ্রাম করুন তো এবার। পারবে তো? তোমার শরীর ভালো না? পারবো মা, পারবো। তাহলে আমি যাই, তোমার শ্বশুরমশাই কতদূর দেখি। তুমি ইরফানকে বলো জলদি নিচে আসতে। ইন্দুটা তো এলো বলে। আপনি গিয়ে দেখুন বাবার কতদূর হলো। আচ্ছা, তাই করি গিয়ে। উফ, বাঁচা গেল। এই ইন্দুরটা বাড়িতে আসতে না আসতে সবার নাজেহাল অবস্থা করে দিল। যাই গিয়ে দেখি ইরফানের হলো কিনা। ভাই বোন দুটোই এক, তার উপর পেটের ও এই পুকুরটা। যার পিন্নি এমন ডানপিটে সে তো বিচ্ছু হবেই। আমার হয়েছে যত জ্বালা। দূর বাবা, যাই দেখি ওর কতদূর। ইরফান, এই ইরফান। ইরফান ইন্দুর একমাত্র বড় ভাই। ইন্দু থাকা অবস্থায় বোনের সঙ্গে গান গাওয়া, ফুটবল খেলা আর তানিয়াকে টাকা জমিয়ে চকলেট দেয়াই ছিল তার কাজ। তবে এখন সে দায়িত্ববান হয়েছে, বাবা হবে যে কদিন পর। এ ক বছরে তার জীবনেও কম বদলায়নি। বিয়ে করেছে, রোজ সকালে উঠে অফিস যাচ্ছে আর অবসরে তানিয়াকে জ্বালাচ্ছে। এটাই এখন তার নিত্যদিনের রুটিন। কী হলো তানিয়া, এমন চেঁচাচ্ছ কেন? পুচকো ভয় পাবে তো। তা আর তোমার হলে আমি তো তৈরি। কি বললে আবার বলো? না বউ, কিছু না, নিচে চলো তো। তোমার জন্য নিচে কতক্ষণ যাবত অপেক্ষা করেছি জানো? ইন্দুটা তো এলো বলে। জানি, কিন্তু কি বলো তো, ইন্দু আমাকে যেভাবে দেখে অভ্যস্ত, আমি চাই ও এসে সেভাবে আমাকে দেখুক, একদম খাপছাড়া। কিন্তু এতে তো ওকে ঠকানো হবে। ওর তো জানা উচিত যে ও তুমি গান করো না।
জানাবো না কে বলল? নিশ্চয়ই জানাবো। তবে এইসব জানানোর প্রয়োজন নেই, আস্তে ধীরে সব জানানো যাবে। আগে তো আসুক। তুমি যা ভালো বুঝো। চলো নিচে চলো। এই তো হয়ে গেছে, চলো। তিন। তোমার হলো মেয়েটা এলো বলে। হয়ে গেছে গিন্নি, এত চেঁচামেচি করো না তো। বৌমা অসুস্থ জানো না? বাড়ি না যেন চিড়িয়াখানা। রায়হান চৌধুরী, ইন্দুর বাবা। মানুষটা মেয়েকে বড্ড ভালোবাসে, মেয়ে বলতে অন্তপ্রাণ। তা তুমি দেরি না করলেই তো চেঁচাতে হয় না। তোমার নাতি বা নাতনি যে আসবে সে তোমার মতো সারাদিন যেন চিৎকার না করে সে মানত করে আমি হাজার টাকা দান করব। কি? কি বললে তুমি? কিছু না। ইন্দু মা আসলো বলে। নিচে যাবে না নাকি? এখানে দেরি হচ্ছে না? হুম, যাবো তো, চলো চলো। যাক, কাজ হয়েছে। উফ, বাড়িটা দিন দিন কী যে হয়ে যাচ্ছে, সারাদিন চেঁচা। কি এত বিড়বিড় করছো তুমি? শরীর ঠিক আছে তো? কই না, কিছু না। জলদি নিচে চলো। হ্যাঁ, যাচ্ছি তো। গাড়ি বাড়ির থেকে ভেতর প্রবেশ করেছে, কিন্তু সেদিকে ইন্দুর কোনো খেয়াল নেই। সে তো তার স্মৃতির পাতায় কষ্ট খুঁজতে মত্ত। প্রলয়ের ডাকে হুঁশ ফিরে তার। ইন্দু, এসে গেছি তো, নামবে না? ও হ্যাঁ, নামবো তো। বাবা, মা, ভাই, তানি, তোমরা বাইরে কেন? আমি তো ভেতরেই আসতাম। শুধু শুধু কষ্ট কেন করলে? তুই ভেতরে আসবি আর সে অপেক্ষায় আমরা থাকব। মারে, তোর মাকে একবার দেখতে মন চায়নি? নিজের এত বড় বাড়ি থাকতে দেশে বিদেশে ঘুরেছিস কেন মা? গিন্নি, তুমি থামবে? এখন এসব বলার সময় নয়, ভেতরে চল। ইন্দু, মা কেমন আছো বাবা? তোকে ছাড়া যেমন থাকা যায়। ও বাবা, তুমি এত আবেগী কেন? তুই বুঝবি না, কারণ তুই কখনো মেয়ের বাবা হতে পারবি না। মায়ের সঙ্গে কথা বলবি না ইন্দু? পাশ কাটিয়ে চলে যায় ইন্দু। মেয়েটা বড্ড অভিমানী। মায়ের প্রতি অভিমানটা আজও যে দশ বছর আগের মতোই আছে। হাত উল্টে চোখের জল মুছলেন রহমান রায়হান সাহেব। তবে এ অশ্রু সুখের, নিজের সন্তানকে এত বছর পর ফিরে পাওয়ার সুখ। কিরে ইন্দু, সবাইকে পেয়ে বেচারা ভাইটাকে ভুলে গেলি? না রে ভাই, তোকে চাইলেও আমি ভুলতে পারবো না, কারণ তুই ভুলতেই দিবি না। হা হা হা। তা মন্দ বলিসনি। আয় কাছে আয়, কতদিন তোকে জড়িয়ে ধরি না। তুইও কাঁদবি না? কই, আমি তো কাঁদিনি, চোখে ময়লা পড়ল তাই আমাকে শেখাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছি আবেগী। খুশি তো অনেক। তোর কথা খুব মনে পড়তো রে। আমার বুঝি পড়তো না? সেই তো দেখা করতে আমি যেতাম, তুই তো আর আসতি না। সেই শুরু হয়ে গেল তোদের, আমাকে তো কারো চোখেই পড়ছে না। এই যে ইন্দুর জন্য সবচেয়ে সুন্দর উপহারটা বয়ে বেড়াচ্ছি, তা তো আমি নাকি? তানি, সরি, কান ধরছি দেখ। লাগবে না কান ধরা। ভেতরে গিয়ে আমায় উদ্ধার করুন মহারানী। হা হা হা, তুইও না পারিস। আচ্ছা পুস্কুর।
তিন মাস হলো সবে, দেরি আছে। আচ্ছা চল যাই, কত গল্প আছে বল। হ্যাঁ তাই তো, চল চল জলদি। বাহ, সবাই ইন্দুকেই দেখছে, আমাকে তো ভুলেই গেলি। দেখলে ইন্দু কেমন এই সেই আমার আদরের ভাগ বসালে। বেশ করেছি। না তা বললে হবে না, আমি কিন্তু হাত পা ছুঁড়ে কাঁদব বললাম। মনে আছে ইফু, ইন্দু কেমন হাত পা ছুঁড়ে ছোটবেলায় কাঁদত। প্রলয়, তোমাকে কেন সবাই ভুলবে? কেউ ভুলেনি, তবুও তুমি দয়া করে এসব মনে করিয়ে দিও না সবাইকে। আমি এখন নামকরা গায়িকা। আর শোনে না, আমি তো সবে এলাম, কিন্তু তুমি সব সময়ই ছিলে, তাই আমাকে একটু বেশি ভালোবাসছে। আমি মোটেও তোমার ভালোবাসায় ভাগ বসাইনি। থাক থাক, আর বলতে হবে না, চলো ভেতরে। হ্যাঁ তাই বরং ভালো, চলো যাই। চলবে।